নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি ক্যাট alurdom বানাবো, মানে ছোট alurdom. তো বন্ধুরা, আমি কিভাবে বানাবো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আমি কিভাবে alurdom করব। তো এখানে ছোট ছোট আলু, আমি আলু ভীষণ ভালোবাসি খেতে, ওই জন্য এখনও দেখো গরম পড়ে গেছে, তাও ছোট আলু আসছে। আমি আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এই যে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, দুটো সিটি দিয়ে দেব, আমার আলু সেদ্ধ হয়ে যাবে। তো জল দিয়ে দিলাম, এবার আমি প্রেশারে বসিয়ে দেব। এই দেখো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। ব্যাস, এটাকে ছাড়িয়ে নেব। ছাড়ানো হয়ে গেছে। ও আমি এবার একটা খেয়ে নিই, না খেলে ঠিক হচ্ছে না। আর এখানে পেঁয়াজ কুচি আছে, দেখো দু রকমের, একটা বড় একটা ছোট। আর একটু রসুন নিয়ে নিয়েছি এখানে চার পাঁচ কোয়া। আর এই যে আদা বাটা ফ্রিজে ছিল। এবার দেখো রান্না করতে করতে দেখো ভাজাভুজি করতে গিয়ে কড়াইটা আমার পুড়ে গেছে। এবার একটু তেল রয়ে গেছে, আমি ওর মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু নেড়ে নেব, একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব আলুটা। এই ছোটো alurdom কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। লোকে alurdom হলে ওই যে রুটি পরোটা লুচি, আমার কিন্তু ওসব একদম খেতে ভালো লাগে না। আমার ভালো লাগে ভাতের সঙ্গে খেতে বা মুড়ির সঙ্গে, মুড়ির সঙ্গে সবথেকে বেশি ভালো লাগে। আর ভাতে খাই, ওই রুটি পরোটার সঙ্গে খেয়ে কিন্তু আমার একদম পোষায় না। তো আলু ভাজা হয়ে গেছে, এখানে আমি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আগে বড় পেঁয়াজ কুচিটা একটু দিয়ে দেব। পেঁয়াজটা একটু নেড়েই আবার আমি ছোটো পেঁয়াজটা দিয়ে দেবো। জাস্ট একটু মানে ভাজা হবে, তারপরে ছোটো পেঁয়াজটা দিয়ে দেবো। এবার ছোটো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, বেশ ভাজা ভাজা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এখানে দুটো টমেটো কুচি দিয়ে দিয়েছি।
এবার অল্প করে নুন দিয়ে দিলাম, যেহেতু আমি আলুটা ভেজেছিলাম নুন দিয়ে, অল্প নুন হলুদ দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। নুন দিলে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো ওই যে রসুনটা ছিল আমি একটু থেতো করে দিয়েছি, পুরো বাটা না, একটু নোড়ায় করে একটু থেতো করে দিয়ে দিয়েছি। এবার এখানে আদা বাটা দিলাম, ভালো করে একটু কষিয়ে নেব। আর এই যে ধনে জিরের গুঁড়ো একটু দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে আর একবার একটু কষিয়ে নেব। এবার দেখো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্পই দিয়েছি, বেশি ঝাল হলে আবার খেতে পারবো না। এবার ভালো করে কষিয়ে নেব। এবার তোমাদের সঙ্গে এই ছোটো আলুর দমের একটা গল্প করি। দু হাজার ছয় সাল, তখন আমার একটা অপারেশন হয় কিডনির জন্য, তো আমি হসপিটালে ভর্তি। আমার মুখে যেন বেরুচি। তো আমার মাকে বললাম, মা একটু alurdom নিয়ে আসবে? বলে এই মশলাপাতি খাওয়া যাবে না এখন। তখন সে আমার যে দেখাশোনা করছিল সে বলল, মাসিমা আপনি নিয়ে আসবেন, একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু যেমন করে খেতে চাইছে তেমন তেমন করেই নিয়ে আসবে। আমি বললাম, মা একটু ভাজা মশলা দেবে? বললো না একদম চলবে না। সেই থেকে না ভাজা মশলাটা আলুর দমে দিলে ভালো লাগে, কিন্তু আর দেওয়া হয় না। মানে ওই যে না করেছে না, একটা ভয় ধরিয়ে দিয়েছে, সেই তখন থেকে আর যেন খাওয়া হয় না। তো আলুর দমটা যখন নিয়ে আসলো, মুখে যেন সত্যিই সেদিন স্বাদ ফিরে এসছে, যেন কতটা ভাত খেয়েছিলাম সেদিন দু হাজার ছয় সাল, তখন মানে কি বলবো আমার ফার্স্ট অপারেশন। তো দেখো এখানে আমি অল্প করে জল দিয়ে দিলাম, বেশ বেশি ঝোল রাখবো না, আর একদম শুকনো হবে না, গামাখা রাখবো, যাতে একটু ভাতে মেখে খেতে পারবো, যে রুটি খায় খাবে। তো এই বাপের বাড়িতে আমাদের খুব এই ক্যাট আলুর দমটা হতো, আমরা এটাকে ঘ্যাঁট আলুই বলতাম, এমনি ছোটো আলু ক্যাট আলু সবই সমান। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। গরম মশলা দিয়ে নামিয়ে নেব।